ফিলিস্তিনিদের উপর লক্ষ লক্ষ টন বারুদ বর্ষণ করা আমেরিকা কখনো ভেবে দেখেনি তারা আগুনের যে স্ফুলিঙ্গ গাজাবাসীদের উপর ছিটিয়ে দিচ্ছে, সেই আগুনের স্ফুলিঙ্গই একদিন তাদের অস্তিত্বকে মিটিয়ে ছাড়বে। সেই ছোট শিশুটি যে নিজের বাবার হাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে করতে বলেছিল, আমি আল্লাহর কাছে গিয়ে সব জানিয়ে দেব, মনে হচ্ছে যে তার দোয়া যেন আসমানের মালিকের কাছ পর্যন্ত পৌঁছে গিয়েছে। উন্নত উন্নত টেকনোলজিযুক্ত আমেরিকা আগুনের ছাইয়ে পরিবর্তিত হয়ে যাওয়ার এই কাহিনী আমাদের সকলকে চিৎকার করে জানিয়ে দিচ্ছে যে জুলুম কতটাই শক্তিশালী হোক না কেন, সে কখনো আল্লাহ তাআলার হাত থেকে রেহাই পাবে না। প্রত্যেক জালিম অত্যাচারের হিসাব নির্ধারিত করা আছে, শুধুমাত্র তাকে কখন আর কিভাবে ধ্বংস করতে হবে এটা শুধুমাত্র তার ভাগ্য নির্ধারণ করে থাকে। সিংহাসনে বসে থাকা রাজারা যদি ভাবে তারা ইনসানিয়াতকে হত্যা করে বেঁচে যাবে, তাহলে তারা হয়তো জানে না যে আসমানের উপর বসে থাকা মহান রব্বুল আলামিন ন্যায় বিচার করতে পছন্দ করেন। তিনি এই দুনিয়ার প্রত্যেক জুলুমকারীর সঙ্গে প্রতিশোধ এবং প্রত্যেক অত্যাচারিত মজলুমকে ন্যায় বিচার পাইয়ে দিয়ে তবে শান্ত হন। আজ গাজার বাচ্চা এবং তাদের মায়েদের চিৎকার এবং আর্তনাদ আমেরিকার গর্দান পর্যন্ত পৌঁছে গিয়েছে। আমেরিকা আগুনের ছাই আর ধোঁয়াতে ভরে গিয়েছে, আর সম্পূর্ণ ধ্বংসই তার শেষ গন্তব্যস্থল হয়ে দাঁড়িয়ে আছে। এই পৃথিবীকে নিজের শক্তিতে কাঁপিয়ে রাখা আমেরিকা কুদরতের একটা সামান্য ঝটকাকে সহ্য করতে পারছে না। এই দুনিয়ার আসল সুপার পাওয়ার আমেরিকার বুকের উপর চড়ে মৃত্যুর ধ্বংসলীলা চালাচ্ছে। আমেরিকার আকাশে আগুনের স্ফুলিঙ্গের এমন খেলা করাকে দেখে মনে হচ্ছে কুদরত তাকে চিৎকার করে বলছে, আমি যখন চাইবো তোকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারবো। আমেরিকা যেই সাম্রাজ্যকে খাড়া করতে মোটামুটি 200 বছর লাগিয়েছিল, সেই সাম্রাজ্যকে কুদরতের এই আগুন 2 দিনে ধ্বংস করে দিল। যেই ট্রিলিয়ন ডলার ইকোনমির চর্চা সম্পূর্ণ পৃথিবীতে হচ্ছিল, আজ তার ধ্বংস হয়ে যাওয়ার কাহিনীও খবরে প্রথম পাতাতে ছাপানো হচ্ছে। সম্পূর্ণ পৃথিবীর সঙ্গে সাহায্য নেওয়ার পরও আমেরিকা এই আগুনের উপর কন্ট্রোল করতে নাকাম হয়ে গিয়েছে। আমেরিকাতে এই সময় 15,000-এর থেকেও বেশি ফায়ারম্যান, দুনিয়ার সর্বোচ্চ উন্নত টেকনোলজিযুক্ত আগুন নেভানোর জাহাজ আর কয়েক হাজার গাড়ি কাজ করে চলেছে, কিন্তু তবুও তারা লস অ্যাঞ্জেলেসের এই ভয়ঙ্কর আগুনকে নিভানোতে ব্যর্থ হয়ে শুধুমাত্র কুদরতের ধ্বংসলীলার দর্শন করে চলেছে। কুদরতের এই ভয়াবহ রূপের সামনে পৃথিবীর সর্বোচ্চ আধুনিক টেকনোলজি রাখা আমেরিকার প্রত্যেকটা টেকনোলজি ব্যর্থ হয়ে গিয়েছে। সম্পূর্ণ আমেরিকার উপর রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে। আর আমেরিকার ন্যাশনাল ওয়েদার সার্ভিস এটি স্বয়ং নিজে বলেছে যে আসছে সময়ে আমেরিকার অবস্থা আরও ভয়ঙ্কর হয়ে যাবে, আমেরিকা আরও বরবাদ হবে। সেই আমেরিকা যারা সম্পূর্ণ পৃথিবীতে আগুন লাগানোতে প্রফেসর ছিল, তার নিজের ঘরে আজ আল্লাহ রাব্বুল আলামিন আগুন লাগিয়ে দিয়েছে। গাজার উপরে বারুদ বর্ষণ করা ব্যক্তির ঘরেও আজ পাথরের টুকরো আর ছাই ছাড়া অন্য কিছু বাকি নেই। এই ভয়ঙ্কর আগুন পৃথিবীর সর্বোচ্চ দামি সমুদ্র বিচ মালিবুকেও শেষ করে দিয়েছে, যেখানে পৃথিবীর সবচেয়ে ধনী নায়ক নায়িকার বাংলো উপস্থিত ছিল। এর মধ্যে বেশি সংখ্যা সেই অ্যাক্ট্রেস এবং সেই বড়লোক বাবার ছেলের ছিল যারা প্রকাশ্যে প্যালেস্টাইন মুসলিমদের গণহত্যার সমর্থন করেছিল। লস অ্যাঞ্জেলেসে লাগা এই আগুনকে দেখে মনে হচ্ছে যেন কেউ এই শহরে পরমাণু বোমা ছেড়ে দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলার ফয়সলা এমনই হয়, কুদরত যখন প্রতিশোধ নিতে শুরু করে তখন বড় বড় সাম্রাজ্য, বড় বড় এম্পায়ারকে চোখের পলকে শেষ করে দেয়। আসমান আগুন বর্ষণ করতে শুরু করে আর জমিন শহরগুলোকে খেয়ে নেয়। কেউ জিজ্ঞেস করে দেখো হরপ্পা এবং মহেঞ্জোদারোর পাথরের টুকরো এবং ঢিবিগুলোকে যে তোমাদের সঙ্গে কি হয়েছিল, তোমাদের সেই বস্তি আজ কোথায় গেল? কেউ জিজ্ঞেস করে দেখুক সেই মৃত সাগরকে যার তলে সম্পূর্ণকে সম্পূর্ণ শহরকে ডুবিয়ে দেওয়া হয়েছিল। কেউ জিজ্ঞেস করে দেখুক এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আদ জাতিকে যে তোমাদের সেই শক্তি, তোমাদের সেই অহংকারকে বালু ঝড়ের মাধ্যমে কিভাবে ধ্বংস করা হয়েছিল। গাজার উপর জুলুম করা ব্যক্তিরা, মানুষত্বকে হত্যা করা ব্যক্তিরা, এই মানবতাকে পৃথিবী থেকে মিটিয়ে দেওয়ার স্বপ্ন দেখা ব্যক্তিদের অবস্থাও একদিন এমনই হবে ইনশাআল্লাহ। আর আমেরিকাতে এর সূচনা হয়েও গিয়েছে। আমেরিকার শহর লস অ্যাঞ্জেলেস জ্বলে ছাই হয়ে গিয়েছে। এই শহরটি আমেরিকার আর্থিক রাজধানী ছিল, কিন্তু এই শহর এখন আগুনের ছাই এবং অন্ধকার ছাড়া আর কিছুই বেঁচে নেই। লস অ্যাঞ্জেলেসের টোটাল জিডিপি $1.5 ট্রিলিয়ন ছিল। মানে এই শহরের কাছে এত টাকা ছিল যে নেপালের মতো দেশকে এই টাকা দিয়ে তারা চারবার কিনতে পারত, কিন্তু কুদরত তার এই অধিকারকেও কেড়ে নিয়েছে। লস অ্যাঞ্জেলেসে এখন শুধুমাত্র লস মানে ক্ষতি বেঁচে আছে, অ্যাঞ্জেলেস খতম হয়ে গিয়েছে। আমেরিকার এই আগুনের সূচনা ক্যালিফোর্নিয়ার জঙ্গল থেকে হয়েছিল, আর ধীরে ধীরে তা লস অ্যাঞ্জেলেস এবং হলিউড হিলস এবং মালিবু বিচের মতো বিলাসবহুল এলাকাকে নিজের কবলে করে নিয়েছে। সেই মহল যেখানে রাত্রিতে বিলাসবহুলতার নিশানা ছিল, সেখানে শুধুমাত্র এখন ছাই বসবাস করছে। সেই শহর মানুষকে যার সাজসজ্জার কাহিনী পড়ানো হতো, আজ তার বেদনার কাহিনী লেখা হচ্ছে। আমেরিকার মানুষদের উপর মৃত্যুর ভয় এমনভাবে নেমে এসেছে যে 20 লক্ষ জনসংখ্যা নিজের ঘর বাড়ি ছেড়ে দিয়ে পালিয়ে গিয়েছে। পরিস্থিতি এতদূর পর্যন্ত খারাপ হয়ে গিয়েছে যে লস অ্যাঞ্জেলেসের মতো শহরে মাস্ক ছাড়া কেউ শ্বাস নিতে পারছে না। আমেরিকার যে রাজ্যতে এই আগুন সবচেয়ে বেশি ধ্বংসলীলা চালাচ্ছে তার নাম হলো ক্যালিফোর্নিয়া। আর ক্যালিফোর্নিয়া আমেরিকার শুধুমাত্র সেই একমাত্র সাম্রাজ্য যে প্রত্যেক বছর ইসরায়েলকে $610 মিলিয়ন সাহায্য দিয়ে থাকে। আর হতেও পারে এটি সেই কারণ কুদরত তাকে তার সেই জুলুমের সাজা দিচ্ছে। ক্যালিফোর্নিয়া শহর লস অ্যাঞ্জেলেস প্রতি বছর ফিলিস্তিনি মুসলমানদেরকে গণহত্যা করার জন্য $50 মিলিয়ন ধনসম্পদ দান করে দেয়, যাতে করে সেখানকার মিলিটারি ফৌজরা হাতিয়ার কিনতে পারে। আমেরিকার সেই মানুষ যারা কাল পর্যন্ত ক্রিকেট ম্যাচের মতো গাজার মানুষদের মৃত্যুর তামাশা দেখছিল, আজ নিজের ঘর জ্বলতে দেখে নিজেরাই মাতম মানাচ্ছে। কিন্তু কেউ তো তাদের জিজ্ঞেস করে দেখুক, ইরাক, ইরান, আফগানিস্তান এবং সিরিয়ার মানুষদেরকে যখন আমেরিকা হত্যা করছিল, তাদের ঘর বাড়িকে ধ্বংস করে দিচ্ছিল, তখন তাদের আওয়াজ তাদের শাসকের মতোই কেন ছিল? তখন কেন কেউ মানুষত্বকে হত্যা করা এই জালিম শয়তানদের বিরোধ করতো না? ইরান এতদূর পর্যন্ত বলে দিয়েছে যে আমেরিকা নিজের করে থাকা পাপের মাসুল গুনছে। আমেরিকা গাজাতে ফিলিস্তিনি মুসলমানদের সঙ্গে যা করেছে কুদরত নিজের হাতে করে তার প্রতিশোধ নিয়ে দিচ্ছে। ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আল খামেনাইয়ের সঙ্গে যখন জিজ্ঞেস করা হয় তিনি এই আগুনের সম্বন্ধে কি চিন্তা ভাবনা করছেন, তখন তিনি জবাব দেন, এই আগুন আমার আল্লাহ তাআলার প্রতিশোধ। যেমনভাবে 1980-তে আমেরিকা অপারেশন ইগল ক্লোয়ের সূচনা করেছিল, তো তখন আল্লাহ সাহায্যের জন্য বালুঝড় পাঠিয়ে দিয়েছিলেন। ঠিক সেই তেমনইভাবে এবারও গাজাকে সাহায্য করার জন্য এই আগুন এসেছে। পৃথিবীর সামনে বড় বড় দাবিকারী আমেরিকার অকাত শুধুমাত্র এতটুকুই যে সে তার নিজের ঘরে লাগা আগুনকে নিভাতে ব্যর্থ। এই সময় আমেরিকা এবং ইসরায়েলের শেষের সূচনা হয়ে গিয়েছে। ইসরায়েলের বিখ্যাত ঐতিহাসিকবিদ এলান পাপে এটি পর্যন্ত ঘোষণা করে দিয়েছেন যে ইহুদিয়াত এখন তার শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে, ইহুদি ধর্ম শেষ হতে চলেছে। তাহলে এলান পাপেকে কেউ তো জানিয়ে দেখ, প্রত্যেক জালিমের এটি সাজা হয়ে থাকে। গাজাকে ধ্বংস করার জন্য আমেরিকাকে বারুদের সাহায্য পড়েছিল হয়তো, কিন্তু কুদরতের ধ্বংসলীলা শুধুমাত্র আগুন দ্বারাই তাদেরকে পরাজিত করে ফেলল। আজ আমেরিকাতে 1 লক্ষের থেকেও বেশি ইমারত বিল্ডিং, 40,000 একর অঞ্চল জ্বলে ছাই হয়ে গিয়েছে। সেই আমেরিকা যে নিজেকে সুপার পাওয়ার হওয়ার অহংকারে ডুবে গিয়েছিল, সেই আমেরিকা যে নিজেকে সর্বশক্তিমান ভেবে বসেছিল, আজ ফুলকে ওঠা সামান্য আগুনের স্ফুলিঙ্গের সামনে তাকে অসহায় দেখা যাচ্ছে। গাজাকে জাহান্নামে পরিণত করার কথা বলা ব্যক্তিরা আজ তারা নিজেরাই পৃথিবীতে জীবন্ত জাহান্নামের আগুনের তাপ অনুভব করতে লেগেছে। কাল পর্যন্ত যেই হাওয়া 100 কিলোমিটার প্রতি ঘন্টা বইছিল, সেই হাওয়া বর্তমান সময়ে 160 কিলোমিটারের দ্রুত গতিতে বইয়ে আমেরিকার অহংকারকে মাটিতে মিশিয়ে দিচ্ছে। আমেরিকা আগুনের ছাইয়ে পরিণত হওয়ার কাহিনী এটি জানিয়ে দিচ্ছে যে জুলুম কতটাই না শক্তিশালী হোক, সে আল্লাহর পাকড়াও থেকে বাঁচতে পারবে না। প্রত্যেকে জালিমের হিসাব নির্ধারণ করা আছে, শুধুমাত্র তাকে কখন আর কিভাবে ধ্বংস করা হবে এটি তার ভাগ্যই নির্ধারণ করবে। এই দুনিয়ার কোনো শক্তি আসল সুপার পাওয়ারের মোকাবেলা করতেই পারবে না। আপনারা দেখে নেবেন আমেরিকার এই আগুন ততদিন পর্যন্ত দাউ দাউ করে জ্বলবে যতদিন পর্যন্ত গাজার মাসুম বাচ্চাদের চোখের পানি শুকিয়ে না যাবে। আমেরিকার এই আগুনে গাজার লক্ষ লক্ষ বাচ্চার আর্তনাদ যুক্ত আছে, যাদেরকে বারুদের জঞ্জাল এবং ইমারতের ধ্বংসস্তূপে দাবিয়ে মারা হয়েছিল। ওয়াক্তের প্রত্যেক ফেরাউন, প্রত্যেক সাদ্দাদ আর প্রত্যেক নমরুদকে এটি মনে রাখার প্রয়োজন, জুলুম যখন সীমা অতিক্রম করে যায় তখন তার ধ্বংসলীলায় শেষ গন্তব্যস্থলে পরিণত হয়েছে। তো আমেরিকাতে লাগা এই আগুনের উপর আপনার কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি আপনি এটিকে ফিলিস্তিনি মুসলমানদের প্রতিশোধ স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো আযাব মনে করে থাকেন, তাহলে ভিডিওটিতে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।